হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজ আপনাদের কিছু ব্যাঙের সম্পর্কে জানাবো যেগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু এগুলো বিষাক্তও বটে। এদের কাছাকাছি যাওয়া অনেক মারাত্মক হতে পারে। তো চলুন পৃথিবীর কিছু বিষাক্ত ও খতরনাক ব্যাঙের ব্যাপারে জেনে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number one, golden poison dart frog. দক্ষিণ আমেরিকায় বসবাসকারী এই ব্যাঙটি যতটা সুন্দর ততটাই মারাত্মক। ব্যাঙের প্রজাতির মধ্যে গোল্ডেন poison dart frog সবচেয়ে বিষাক্ত। এটি ভেজা ও স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস করে। এই ব্যাঙটিকে বাইরে থেকে দেখলে বোঝাই যায় না এই ব্যাঙটি কতটা মারাত্মক। এদের খুব সুন্দর গায়ের রঙের জন্য এই ব্যাঙদের খুব আকর্ষণীয় লাগে, কিন্তু এই সৌন্দর্যের মধ্যে লুকিয়ে আছে প্রাণনাশকারী বিষ। এই ব্যাঙটির আকার সাধারণত এক ইঞ্চের মতো হয়ে থাকে। Number two, black legged dart frog. এই ব্যাঙটির মাত্র পনেরো মাইল গ্রাম বিষ একজন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। যদি দ্রুত চিকিৎসা না করা হয় তবে তার মৃত্যু অনিবার্য। এই বিষ ব্যাঙটির ত্বকের ওপরে থাকে, এই ঘাম ত্বকের সাথে লেগে বিষে পরিণত হয়। এই ব্যাঙগুলো মূলত হলুদ রঙের হয়ে থাকে, কিন্তু এই ব্যাঙের গায়ে লেগে থাকা কালো দাগের জন্য একে ব্ল্যাক লেগড dart frog বলা হয়ে থাকে। এই ব্যাঙ ওয়েস্ট ক্যারিবিয়াতে বেশি পাওয়া যায়। এদের ওজন সর্বোচ্চ ছয় থেকে নয় গ্রাম পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এদের জীবনকাল আট থেকে পনেরো বছর পর্যন্ত হয়ে থাকে, তারপর এরা মারা যায়। Number three, blue poison dart frog. লম্বা জিভওয়ালা ব্যাঙগুলো সুরিনাম ও উত্তর ব্রাজিলের রেন ফরেস্টে পাওয়া যায়। নিজের লম্বা জিভের মাধ্যমে এটি ছোট ছোট পোকামাকড় খেয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই ব্যাঙের মধ্যে তৈরি হওয়া এই বিষ এই সমস্ত পোকামাকড় থেকেই আসে। এরা প্রচুর পরিমাণে বিষাক্ত পোকামাকড় খেয়ে প্রচুর পরিমাণে বিষ তৈরি করে। এর শরীরের চমৎকার ডিজাইন এর শরীরের থাকা বিষের কারণে সৃষ্টি হয়। এরা দিনের বেলায় সক্রিয় থাকে এবং স্রোতের কাছাকাছি পাথর ও শ্যাওলার নিচে বসবাস করে। এই ব্যাঙ প্রায় দুই ইঞ্চ লম্বা হয়ে থাকে। Number four, dying dart frog. এক থেকে দেড় সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই ছোট ব্যাঙটি কিন্তু বেশ মারাত্মক হয়ে থাকে, তাই আমি আপনাদের এর থেকে দূরে থাকার পরামর্শ দেব। একসময় এই প্রজাতির দক্ষিণ আমেরিকায় প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই ব্যাঙ বিলুপ্তির পথে, যার প্রধান কারণ হচ্ছে নানাভাবে বন ধ্বংস করা। বর্তমানে এটি মধ্য ও দক্ষিণ আমেরিকায় দেখা যায়। এটি তার প্রাণবন্ত রঙের জন্য পরিচিত।
এই ব্যাঙ পৃথিবীর সমস্ত বিষাক্ত প্রাণীদের মধ্যে একটি। Number five, lovely poison dart frog. এই ব্যাঙটি বেশ শান্ত স্বভাবের। এটি এমনিতে কাউকে আক্রমণ করে না। যদি কখনো এরা কোনো বিপদ সংকেত পায় তখনই এরা আক্রমণ করে। এই ব্যাঙটি সবথেকে চমৎকার ব্যাপার হলো এদের দাঁত আছে। এরা আকারে অনেক ছোট হয়ে থাকে। এরা সাধারণত মধ্য আমেরিকার ক্যারিবিয়া অঞ্চলে পাওয়া যায়। লাভলি poison dart frog এরা সাধারণত শূন্য দশমিক তিয়াত্তর থেকে শূন্য দশমিক চুরানব্বই ইঞ্চের হয়ে থাকে। এদের গায়ের কমলা রং, যার উপর কালো দাগ থাকে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর মারাত্মক কিছু ব্যাঙ। এর মধ্যে কোন ব্যাঙটি আপনাদের কাছে বেশি মারাত্মক লেগেছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। তো দেখা হচ্ছে পরের এমনই মজাদার ভিডিওতে।